আমি এখন সাদো আইল্যান্ডের এমন একটা জায়গা আছে, আজকে এই ক্রিসমাস উপলক্ষে এখানে লাইটিং করা হবে, সেই লাইটিং দেখার জন্য আমি এসেছি এবং সেটা রেকর্ড করে অবশ্যই আপনাদেরকে দেখাবো। এর জন্য এর এই মূল উদ্দেশ্য। খুবই ইন্টারেস্টিং এই নিবো শহর।
はい、皆さんありがとうございました。それではこちらから順番にお菓子をお配りしますので、えもらった人はあのそのまま解散となります。ありがとうございました。
কনকন যাও যাও ওকে নিয়ে এসো। সবাইকে, সব বাচ্চাদেরকে কিন্তু অকাশি অর্থাৎ মানে কি স্ন্যাক্স উপহার দিচ্ছে। এটা জাপানিদের সংস্কৃতি, কোনো একটা অনুষ্ঠানে বাচ্চারা আসলে সাধারণত বাচ্চাদেরকে গিফট দেওয়া হয়। খুবই সুন্দর একটা কালচার এবং সব বাচ্চাদেরকে সর্বোচ্চ আদর এবং গুরুত্ব দেওয়া হয় জাপানি কালচার। আগে তো আপনারা দেখলেন কিভাবে মানে লাইটিং করা হয়। জাপানের সব মানুষ কিন্তু বুদ্ধিস্ট এবং শিন্তো, কিন্তু এরা খ্রিস্টান কালচার ক্রিসমাস ফেস্টিভ্যালকে এখন নিজেদের কালচার মতো মনে করে পালন করে। কখনোই ভাবতেই পারে না যে এটা খ্রিস্টিয়ান বা একটা কোনো ধর্মীয় অনুষ্ঠানের ভাবে যে নিজেদের কালচার এবং একটা গ্লোবাল কালচার হিসাবে জাপানে গত দ্বিতীয় মহাযুদ্ধের পর থেকে খুব ওয়াইডলি পালন করা হচ্ছে। জাপানিরা সাধারণত ধর্মে খুব লিবারেল এবং যদিও মানে ভিতরে ভিতরে ওরা সবাই বেশ রক্ষণশীল, ধর্মীয় আচার আচরণ মানে। জাপানিদের রিলিজিয়ন খুব ইন্টারেস্টিং এবং একটা মানুষ ও দুই বা ততোধিক রিলিজিয়ন পালন করে। আপনারা জানেন জাপানিরা জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে তাদের জন্মের মানে আমরা যেটা বলি বাদশোয়া বা অন্নপ্রাশন্ন বা জন্ম উদযাপন অনুষ্ঠান, সেটা শিন্তো মতে হয় এবং একই ঘরের ভিতর কিন্তু দুইটি দেবতা থাকে, দুইটি দেবতা, একটা হলো খামিদানা, একটা হলো খামিসামা। খামিদানা হলো শিন্তো রিলিজন আর খামিসামা হলো বুদ্ধিস্ট রিলিজন। তো বড় হয় কিন্তু লাইফ লিড করে কোনো ধর্ম পালন করা ছাড়াই অনেকটা অ্যাথিস্ট বা ধর্মহীন ধার্মিকের মতো, এবং কিন্তু সব সব অনুষ্ঠানেই যায়। মনে করেন যে খ্রিস্টিয়ানরা খ্রিস্টান না হলেও ক্রিসমাসে ইয়ে যায়, চার্চে যায়, পাশাপাশি সবাই শ্রাইনে যায়, এবং যদি কোনো মানুষ ইসলামিক মানুষ তাকে দাওয়াত দেয় তাহলে সে মসজিদেও যায়।
এই হলো খুব ইন্টারেস্টিং। এবং বিয়ে করে খ্রিস্টান মতে, মরার পরে তাদের সৎকার হয় বুদ্ধিস্ট মতে।